ওয়ামা আযুন্নু সাআতা কাইমাতান ওয়ালা ইরুদিত্তু ইলা রব্বি লা আজিদান্না খায়রান মিনহা মুনকালাবান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠারো আয়াত নম্বর ছত্রিশ। এবং বটে আমি মনে করি না শেষ মুহূর্তটি কখনোই ঘটবে, তবে যদিও আমাকে ফিরিয়ে দেওয়া হয় বা ফিরিয়ে আনা হয় আমার রবের কাছে, তাহলে অবশ্যই অতি নিশ্চিতভাবে আমি সেখানে এর অর্থাৎ আমার বাগানের থেকে উত্তম কিছু পাবো ফেরার বা থাকার জায়গা হিসেবে, যা হবে আমার হৃদয়ের আকাঙ্ক্ষার বা মনের বাসনার সন্তুষ্টির জন্য উপযুক্ত। আমরা পড়ব ওয়া এবং মা আছে, যেটার মানে হচ্ছে না, কিন্তু এটা জোর আছে, এমফাসিস আছে, তাহলে বটে শব্দটা আমি সে কারণে ব্যবহার করেছি। আজন্নু আমি মনে করি, মা আজন্নু আমি মনে করি না, জোর থাকার কারণে বটে আমি মনে করি না। আসা আতা শেষ মুহূর্তটি, ক ইমাতান এটা ইসম ফাইল প্যাটার্নে আছে, is going to happen, ঠিক আছে, কখনোই ঘটবে, ব্যাপারটা বোঝা গেল। তাহলে মানে এখানে ইসম ফাইল যেটা is going to happen এভাবে অনুবাদ করতে হবে, কারণ the one who happens, the one who stands, এটা কোনো মিনিং হচ্ছে না। কয়মাতান মূলত দাঁড়াবে মানে প্রতিষ্ঠিত হবে, মানে ঘটবেই, এই ব্যাপারটা কখনোই ঘটবে। তাহলে কি হলো, এবং বটে আমি মনে করি না শেষ মুহূর্তটি কখনোই ঘটবে। ওয়া তবে লা আর ইন আছে, ইন মানে যদি, লা মানে এমফাসিস জোর। তাহলে এমফাসিস কিভাবে ক্যাপচার করতে হবে সেই টার্গেট ল্যাঙ্গুয়েজ, যেই ভাষায় অনুবাদ করা হচ্ছে সেই ভাষার ভিত্তিতে, সেই ভাষার ব্যাকরণের ভিত্তিতে অনুবাদ করতে হবে। যদিও যদিও রুদিত্তু, আসলে রুদিত্তু পড়া হবে তো ওটা তো ওয়ালা এ রুদিত্তু, ওয়ালা এ রুদিত্তু হবে। যাই হোক, রুদিত্তু আমরা গ্রামাটিক্যাল রুল ফলো করছি এখন বোঝানোর জন্য। আমাকে ফিরিয়ে দেওয়া হয় বা ফিরিয়ে আনা হয়। আপনারা বলবেন দুটো অনুবাদ কেন করেছি, বোঝাবো, বোঝাচ্ছি। রুদিত্তু মূলত মানে হচ্ছে I am returned. রুদিত্তু আরবি যে ভাবটা প্রকাশ করছে আর ইংলিশে যে ভাবটা প্রকাশ করা সম্ভব যে ভাষা দ্বারা, I am returned. তো দেওয়া নেওয়া মানে দেওয়া আনা এই ব্যাপারগুলো আরবিতেও নেই, আর ইংলিশে অনুবাদ করলে সেই শব্দগুলোর প্রয়োজন পড়ছে না, I am returned. কিন্তু বাংলাতে এটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে, সেই কারণে একটা অ্যাডিশনাল একটা শব্দের প্রয়োজন পড়ছে। তো ফিরিয়ে দেওয়া হয় বা ফিরিয়ে আনা হয়, ব্যাপারটা আসলে কেন এভাবে অনুবাদ করেছি বা দুভাবে কেন অনুবাদ করেছি বোঝাবো। আচ্ছা, তার আগে ইলা রব্বি, আমার রবের কাছে, মানে ইলা মানে টু অর টুয়ার্ডস, আমার রবের দিকে, তো আমার রবের কাছে যে অর্থটা প্রকাশ পাচ্ছে এখানে, ঠিক আছে। আর প্রেপোজিশন আসলে ভাষাভিত্তিক অনুবাদ করা হয়, যে ভাষায় যে প্রিপোজিশন ব্যবহার করা হয় অব্যয় বাংলা ভাষায়, আপনারা হয়তো প্রিপোজিশন বেশি ভালো বুঝবেন অব্যয়ের থেকে, ঠিক আছে। যাই হোক, অব্যয় আবার ভাগ আছে, তো যাই হোক ওটা আমি বাংলা ব্যাকরণের ক্লাস নিতে বসিনি, সেটা নিতে পারি আমি, সেটা নেওয়া সম্ভব, কিন্তু সেটা আজকের সেশনের জন্য নয়। যাই হোক, আমার রবের কাছে, ঠিক আছে এটা। তাহলে ফিরিয়ে দেওয়া হয় আমার রবের কাছে বা ফিরিয়ে আনা হয় আমার রবের কাছে, ব্যাপারটা এই দুটোই মানে বাংলা ভাষায় কেন প্রযোজ্য? কারণ আরবিতে I am returned, রুদিত্তু, ওই দেওয়া বা আনা এই শব্দটা নেই প্রয়োজন, ইংলিশেও দরকার পড়ছে না, I am returned. তো এইটা বুঝতে গেলে ভাবটা আসলে বুঝতে হবে। যদি আমি ভাবি আমি এখন পৃথিবীতে আছি, আমি ওখানে ছিলাম জান্নাতে, তাই তো, তাহলে আমাকে ফিরিয়ে দেওয়া হয়। আর যদি আমি ভাবি না ওটাই আমার মূলত, ওটাই আমার স্থান, ওটাই আমার জায়গা, এখানে তো টেম্পোরারি এসছি, ক্ষণিকের জন্য এসছি, তাই তো, তাহলে ফিরিয়ে আনা হয়। এই ব্যাপারটা, যেটা আমার পার্মানেন্ট রেসিডেন্ট রেসিডেন্স, টেম্পোরারি নয়, সেটাকে বলবো না ফিরিয়ে ফিরে আসলাম, ফিরিয়ে আনা হয়, সেই সূত্রে বোঝাতে পারলাম তো। ফিরিয়ে দেওয়া হয় যদি আমি এখানে আছি বলে ওইদিকে আমরা ইঙ্গিত করি, বা কেউ যদি ভাবে বা মানে ওটাই আমার স্থান, তাহলে সেখানে ফিরিয়ে আনা হয়, ব্যাপারটা প্রযোজ্য হবে। বাংলা ভাষায় অ্যাডিশনাল শব্দটা প্রয়োজন পড়ছে, কিন্তু আরবিতেও নেই, ইংলিশেও প্রয়োজন পড়ছে না, বোঝা গেল। লা আজিদান্না, ওহো কি অবস্থা, এই আজিদা ওয়াজাদা শব্দ থেকে এসছে। এইবার লা জোর, নুন জোর, নুন জোর, তিনটে জোর, নুনের পর শব্দ আছে, দুটো নুন, একটা নেই, তিনটে জোর একটা শব্দ, যে শব্দটা আরবিতে একটাই শব্দ, কিন্তু বাংলা ভাষায় মূল অর্থে অর্থ যে শব্দটা দিয়ে আমরা অনুবাদ করব, তাছাড়াও তিনটে পৃথক শব্দ প্রয়োজন পড়ছে, কারণ তিনটে লেভেল অফ এমফেসিস রয়েছে, জোর রয়েছে, সেটা ক্যাপচার করা দরকার। তাহলে লা মানে লা, তাহলে অবশ্যই নিশ্চিতভাবে, অতি মানে অতি নিশ্চিতভাবে, তাহলে তিনভাবে আমি চেষ্টা করলাম, তিনটে শব্দ দ্বারা চেষ্টা করলাম, বোঝাতে পারলাম। তাহলে অবশ্যই অতি নিশ্চিতভাবে আমি পাবো বা আমি খুঁজে পাবো। এখানে খুঁজে খুঁজে শব্দটা ব্যবহার করার প্রয়োজন পড়বে না, সেটা আমরা দেখে নেবো কেন। আমি পাবো মানে খুঁজে পাওয়া মানে পাওয়া, তো তো সেই পাওয়া, আমি পাবো, কি পাবো দেখে নিচ্ছি আমরা। খয়রান উত্তম, তাহলে এর এর যে ভাব সেটাও বোঝা দরকার। আমি সেখানে এর থেকেও উত্তম কিছু পাবো, বোঝা গেল কেন খুঁজে শব্দটার প্রয়োজন পড়ছে না। এর বলতে কি, আমার বাগানের এর থেকেও উত্তম কিছু পাবো, আমার বাগানের থেকেও, আমার বাগানের, এই যে এর, এর মানে আমার বাগানের, বাগানের, আমার বাগানের থেকেও উত্তম কিছু পাবো জান্নাতে। জান্নাত তো এই জান্নাতের থেকে অনেক বেশি উত্তম, তাই না? সেই বাগান তো এই বাগানের থেকে অনেক উত্তম, তাই না? সেটাই ও বলছে ধনী ব্যক্তিটা।
তো প্রথমত তো সে বলছে এটা ঘটবে না, যদি ঘটেও বা, যদি আমাকে ফিরিয়ে আনা হয়ও বা, বা ফিরিয়ে দেওয়া হয়ও বা, আসলে আমরা যদি তার উপরে ব্যবহার করি শব্দ তাহলে ফিরিয়ে দেওয়াটা বেশি প্রযোজ্য। তা সে তো মানছে না, হবে না, হলে এটা হবে, কিন্তু সে নিজের পরিপ্রেক্ষিতে হয়তো ফিরিয়ে আনা শব্দটা বেশি পছন্দ করবে, সেই জন্য ব্র্যাকেটে সেকেন্ডের মিনিং হিসেবে আমি দিয়েছিলাম, আমি বোঝালাম। তাহলে এর থেকে অতি উত্তম কিছু পাবো সেখানে, ঠিক আছে। এইবার খয়রান শব্দটা পেলাম উত্তম। মিনহা, আচ্ছা সরি, মিনহা এখানে রয়েছে তো, মিনহা এর থেকেও সেখানে পাবো। আসলে মানে বাংলার ফ্লো আলাদা, আরবির ফ্লো আলাদা, ঠিক আছে। তো মিনহা এর থেকেও, এর থেকেও সেখান থেকে আসে। এরটা কি? হা মানে ফেমিনিন, জান্নাতকে বোঝাচ্ছে, মানে এখানে যে জান্নাত আছে না, বাগান, আর যেহেতু ফেমিনিন, আর আপনারা বলবেন দুটো বাগান, আচ্ছা দুটো বাগান, কিন্তু দুটো কারণে আমি মানে এটা খণ্ডন করব। প্রথমত, আচ্ছা দুটো বাগান তো ঠিকই, প্রথমে যে কম যে জোর যে কথাটাই আছে সেটাকে বলবো, কম জোরালো যে কথাটা, কারণটা দুটোকে একটা ইউনিট ধরা হচ্ছে, তাহলে হলো জোরালো একটা বাগানের মধ্যে সে প্রবেশ করেছিল কিনা, এখন তো একটা বাগানে আছে, তো এইটার সঙ্গে কম্প্যারিজন হচ্ছে, বোঝা গেল কত সুন্দর যে প্রোনাউনের ব্যবহার। প্রোনাউনের ব্যবহার আমরা কেউ করতে পারবো? মানুষের দ্বারা সম্ভব এই প্রোনাউনের ব্যবহার? ভুল ভাল হোঁচট খাচ্ছে মানুষ যখন মানে রচনা করছে, কিছু লিখছে, সে English এ হোক, বাংলায় হোক, আরবিতে হোক, উর্দুতে হোক, হিন্দিতে হোক, স্প্যানিশে হোক, চাইনিজে হোক, যে ভাষায় হোক না কেন, ভুল করছে, ভুল হচ্ছে। মিনহা, আহ কি সুন্দর অনুবাদ, আল্লাহ সিগনেচার এখানে, যারা মানে আল্লাহকে খুঁজে পেতে চায় সে খুঁজে পাওয়ার কথাটা আবার টেনে আনলাম, এই একটা শব্দ দ্বারা খুঁজে পাবে। মিনহা, এর থেকেও কি শব্দের ব্যবহার, কি পারফেক্ট ব্যবহার, কোন কনটেক্সটে কথাটা বলা হয়েছে, একটা বাগানের মধ্যে সেই কনটেক্সটে বলা হয়েছে, এর থেকে উত্তম কিছু পাবো, এর থেকে মিনহা হয়ে গেল। মুন কলাবান, এই তো মুন কলাবান, ব্যাস পাচ্ছে না, রিটার্নড। এইবার রুদিতীয় রিটার্ন, মুন কলাবানও রিটার্ন, তাহলে দুটো রিটার্নের মধ্যে পার্থক্যটা কি বুঝবো সেটাও। রুদিদ তু আর মুন কলাবান দুটোই রিটার্ন, তাহলে পার্থক্যটা কি বুঝবো, বুঝবো, বুঝতে হবে আমাদেরকে। যখন দুটোই শব্দের English অর্থ সেম, বাংলা অর্থ অনুবাদ সেম করা হচ্ছে, তাহলে আরবি যখন ব্যবহার করা হচ্ছে নিশ্চয়ই এর মধ্যে কোনো তফাৎ আছে। সেই তফাৎগুলো থাকার কারণে আমাদেরকে একটা শব্দের প্রতিশব্দ হিসেবে একটা শব্দ দিয়ে হচ্ছে না, একটা বাক্য লেগে যাচ্ছে, বা বাক্য না বললেও একটা বাক্যাংশ তো লেগেই যাচ্ছে। তো ফেরার জায়গা হিসেবে বলি, মুনকলাবান শব্দটা হচ্ছে ইসম মাফুল। ইসম মাফুল মানে হচ্ছে, ইসম ফাইল মানে যে ব্যক্তি, মানে একটা হচ্ছে ভার্ব, যে কাজটা, যে কাজটা করে, the one who does বা ডুয়ার, সেটা হচ্ছে ইসম ফাইল। কিন্তু এটা ইসম মাফুল, যার ওপরে কাজটা করা হচ্ছে, মানে একজন মারলো অন্যজনকে, এখানে তো একজন কাজ করলো অন্যজনের ওপরে কাজটা করা হলো, একজন মারলো একজন মার খেলো। কিন্তু সবসময় তো ব্যাপারটা এরকম নয়, একজন করলো আর কারো ওপরে করা হয় না। তো ওয়্যার is it done, মানে ডান টু যেটাকে বলা চলে, তাই তো? Where is it done, when is it done, কোথায় করা হলো, কখন করা হলো, কিভাবে করা হলো, মানে how, what, এই ব্যাপারগুলো, ওয়াই, কেন করা হলো, এই যে কোনো ব্যাপার ইসম মাফুল দ্বারা ব্যাখ্যা করা যেতে পারে। তো একভাবে করবো কিনা, আমরা তো সবভাবে ক্যাপচার করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শব্দের ব্যবহারে সবকিছু বুঝিয়ে দিলেন, কারণ অ্যারাবিকের মেকানিজম আছে। কিন্তু এই একই অ্যারাবিক দিয়ে আমরা যখন কিছু লিখছি, সেই মেকানিজম ফুটিয়ে আমরা তো কিছু সেই রচনাটা তুলে ধরতে পারছি না, পারা সম্ভব নয়। আল্লাহর কালামের সঙ্গে কোনো সমতুল্য, কোনো কিছু সমতুল্য হওয়া সম্ভব নয়, হওয়া সম্ভবই নয়। তাহলে ফেরার জায়গা হিসেবে, তাহলে এর থেকেও উত্তম কিছু পাবো ফেরার জায়গা হিসেবে, ফিরে যাবো তো কোথায়? আচ্ছা, মূলত এখন কোথাও আছি, জান্নাত মূলত তার জায়গা তো, তাই না? ফেরার বা থাকার জায়গা হিসেবে, তো ফেরার জায়গা হিসেবে এটা ইসম মাফুলের কারণে। থাকাটা কেন বললাম স্টে, থাকাটা এই কারণে বললাম কারণ মুনকলাবান ইসম মাফুলের সাথে সাথে ইসম জরফ, সে ব্যাপারটাও মানে স্থান হতে পারে বা সময় হতে পারে। তাহলে থাকার জায়গা হিসেবে, সেজন্য ব্র্যাকেটে আমি দিয়েছি ফেরার বা থাকার জায়গা হিসেবে, বোঝা গেল? আচ্ছা, এরপরে তাহলে মানে এখন তো সে পৃথিবীতে আছে, সে তার বাড়িতে আছে, সে পার্শ্ববর্তী এলাকায় তার সেই বাগান আছে, খামার আছে, তার প্রপার্টি আছে, ঠিক আছে। এবার সেই স্থান জান্নাত, সেটাও তো একটা স্থান, সেটাও তো একটা জায়গা, সেটা উত্তম, এর থেকে তো উত্তম। এখন যতটাই ফলন বেশি হোক না কেন, তাই না, সেখানে তো খাটতেও হবে না, খাটাখাটনি করতে হবে না, এমনিই পাবো, এর থেকে অনেক বেশি পাবো, এর থেকেও বেশি উন্নত মানের পাবো। তো যাই হোক, কত সুন্দর, যা হবে আমার হৃদয়ের আকাঙ্ক্ষার বা মনের বাসনা সন্তুষ্টির জন্য উপযুক্ত। আমার মনে হয়েছে করে দিয়েছি, তাই না, শুনতে ভালো লাগছে, না না না, সে কারণটা নয়। আচ্ছা, একটা তো যেটা বললাম ওয়্যার, when, what, how সবকিছুর জন্য হতে পারে। ওয়াই একভাবে তো অনুবাদ করছি যে ফেরার বা থাকার জায়গা হিসেবে, ফেরার জায়গা হিসেবে হচ্ছে ইসম মাফুলের জন্য, থাকার জায়গা হিসেবে ইসম ফাইলের জন্য, ইসম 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 জরফের জন্য, আর ফেরার সময় হিসেবে, মানে ওই সময়, মানে এখনটা আমি একটা সময়ের মধ্যে বসবাস করছি, একটা সময়, মূলত জায়গা, মূলত স্থান সেটাই, কিন্তু সময়ের ব্যাপারটা কেন আমি বোঝাচ্ছি, আমার এক ভালো সময় চলছে, প্রচুর ফলন হচ্ছে, আমি বড় লোক, ধনী ব্যক্তি তো সেটাই ফলাও করছে না, ফলাও করে বলছে সেই ফল আবার আসলো, ফলাও করে বলছে গরিব গরিব ব্যক্তিকে। তো আমার সময় ভালো চলছে এখন, সেখানে আমার সময় আরো ভালো থাকবে, আরো ভালো চলবে, আমার সময় সে সেই সময়ে আরো ভালো হবে, এই সময়ের থেকেও ভালো হবে। সেই ব্যাপারটা ইসম জরফের কারণে ফুটে উঠছে। কিন্তু কত দিকে, মানে তাহলে একটা তো মানে কি বলে একটা বাক্যাংশ নয়, একটা বাক্য নয়, একটা প্যারাগ্রাফ লিখতে হয়। অনুবাদ, অনুবাদের জন্য একটা প্যারাগ্রাফ লিখলে বলে কি অনুবাদ করতে জানে না, করাটাও সম্ভব নয় আসলে। এই এগুলো বাক বাক ব্যাখ্যার মধ্যে সম্ভব, কিন্তু অ্যাটলিস্ট দু তিনটে ভাবে তো যেই মানে প্রাইমারি মিনিংগুলো সেগুলো তো তুলে না ধরলেই নয়, তাই না? তাহলে তাহলে সেই সময়টা এই সময়ের থেকে ভালো, সেই স্থানটা এই স্থানের থেকে ভালো, সেই ব্যাপারটা এই ব্যাপার ব্যাপারের থেকে সেই ব্যাপার সেই মানে সেই ব্যাপারটা এই ব্যাপারের থেকে ভালো, বোঝাতে পারলাম। তাহলে ব্যাপারটা হলো ইসম মাফুল, স্থান সময় হলো ইসম জরফের কারণে দুটো প্রতিফলন, জরফের শুধু দুটো প্রতিফলনই হওয়া সম্ভব হতে পারে, আর মাফুলের অনেক কিছু হতে পারে, যেমন মানে where, when, what, how, why, অনেক কিছু হতে পারে, ঠিক আছে। হুম যেখানে প্রযোজ্য, মারের ওখানে হুম হতে পারে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা এবার আমরা ব্যাখ্যা করব, যা হবে আমার হৃদয়ের আকাঙ্ক্ষার সন্তুষ্টির জন্য উপযুক্ত। বাহ, কি সুন্দর কথা, কিন্তু কোথা থেকে আসলো এ কথা? বা মনের বাসনার সন্তুষ্টির জন্য উপযুক্ত, মুন কলাবান বুঝবো আমরা। আসলে কলাবা শব্দ থেকে এসছে। কলাবা শব্দ মানে টু টার্ন বা টু রিটার্ন, সেই রিটার্ন ব্যাপারটা যেটা বোঝাচ্ছিলাম এতক্ষণ ধরে। তাহলে কলব শব্দটা তো কলাবা শব্দ থেকে এসছে, সেটা আমরা হৃদয় কেন অনুবাদ করছি? আর সেই হৃদয় যে অনুবাদ করছি, যেটা এই কলাবা শব্দ রুট ওয়ার্ড, ওখানে রদ্দা শব্দ, এখানে কলাবা শব্দ আলাদা শব্দ। তাহলে হৃদয়ের ব্যাপারটা এইখানে তুলে ধরা প্রয়োজন, কারণ হৃদয় কলব শব্দটা কলাবা শব্দ থেকে এসছে, যেমন করে মন কলাবান শব্দটাও কলাবা শব্দ থেকে এসছে। আমার হৃদয়ের আকাঙ্ক্ষার সন্তুষ্টির জন্য উপযুক্ত সেই স্থান, সেই সময়, সেই ব্যাপারটা। আবার কলব মানে কি সত্যি সত্যি হৃদয়, একরকমভাবে ঠিক আছে। তাহলে মনের বাসনার সন্তুষ্টির জন্য উপযুক্ত বললেও কোনো অসুবিধা নেই। আবার হৃদয় কেন, সেটা নিয়ে আমাকে আলাদা পৃথক আলোচনা করতে হয়। হৃদয় যদি হয় তাহলে কেন, হার্ট যদি হয় তাহলে কেন কলব, সেটা আমাদের একটা বিষয় আছে। আমি এটা উপস্থাপন করেছি কিন্তু রেকর্ডিং করা নেই, কোনো ভাষাতেই নেই। তো একটা রেকর্ডিং করার জন্য একটা উপস্থাপন আলাদাভাবে আবার করে আমি আমাকে করতে হবে। এটা করেছি আমি উপস্থাপন আগে, কিন্তু রেকর্ডিংয়ের জন্যই আপনাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার জন্য, আপনাদের বেনিফিটের জন্য আমি করবো ইনশাল্লাহ। কল্প শব্দ নিয়ে অ্যানালিসিস একদিন করব। তাহলে এই ব্যাপারটা আসলো, যা হবে আমার হৃদয়ের আকাঙ্ক্ষা বা মনের বাসনা, মনের বাসনার সন্তুষ্টির জন্য উপযুক্ত। বোঝা গেল কি বিউটিফুল আয়াত। তাহলে এই যে শব্দের দুটো আলাদা, English এ তো আসছে না, বাংলায় তো আসছে না, আরবিতে আসছে, আর কি গভীরভাবে আসছে। এইবার বলবো কল্ব শব্দটা ও অ্যানালিসিস নিয়ে জায়গায় পরে হবে বিস্তারিত অ্যানালিসিস, ছোট করে বলি। এই যে শব্দটা কল্ব শব্দটা, হার্ট কিভাবে আসলো, মন কিভাবে আসলো কলাবা শব্দ থেকে? হার্টের টার্ন করা, রিটার্ন করার চাবিকাঠি নির্ধারণ করছে হার্ট কোন দিকে তাকাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই চাবিকাঠি, হার্ট যদি টার্ন করেন উনি নিজের দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দিকে, তার দিকে, অর্থাৎ আমরা যদি আমাদের হার্ট হৃদয় যদি টার্ন হয় বা রিটার্ন হয় আল্লাহর দিকে, তাহলে তাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে? সে তো হেদায়েতের পথেই থাকবে সর্বসময়। সেই কথাটা বলা হয়েছে। এটার জন্য দরকারটা কি? আমাদের সততা, সত্যতা, আমাদের সিনসিয়ারিটি, আমাদের ইখলাস, এই ব্যাপারগুলো দরকার। আর কেউ যদি জুলুম করে, আগের একটা আয়াতে পড়লাম, কেউ যদি বদমাশি করে, ঠিক আছে, কেউ যদি ভুল করে, তাহলে কি হবে? তাহলে তার হৃদয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টার্ন করে দেবেন বিপরীত দিকে, আর সে ওই রাস্তায় হাঁটতে থাকবে, আরো দূর থেকে দূরতর দিকে যেতে থাকবে, সে সঠিক রাস্তা পাবে না। টার্ন করা, রিটার্ন করার ব্যাপারটা, কলব শব্দটা, হার্টের ব্যাপারটা এইভাবে ক্যাপচার করার জন্য কলব শব্দতে হৃদয় অনুবাদ করা হয়, অন্য কোনো কারণের জন্য নয়। বোঝা গেল? আর যখন অ্যানালিসিসটা করবো, ইনডেপথ অ্যানালিসিস, কারণ এটা তো সূরা কাহফের সিরিজ চলছে, কলবের সিরিজ তো না, তখন তো কলবের আরো যে আয়াতগুলো আছে সেগুলো টেনে আনতে হবে, বিভিন্ন কিছু টেনে আনতে হবে, সবকিছু বলবো না এখন ইনশাল্লাহ। তখন একটা ইন্টারেস্টিং, গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটা আলোচনা হবে ইনশাল্লাহ তখন। এইবার এই আয়াতে একটু মেসেজ না তুলে ধরলেই নয়, কথাগুলো যে বলছে, আঘাত করছে, দুঃখ দিচ্ছে ধনী ব্যক্তিটা গরিব ব্যক্তিকে, তারপরে হচ্ছেটা কি, বলতে কি চাইছে এখানে সেটা বোঝা দরকার। বলতে চাইছেটা কি? ও প্রথম বলছে এটা হবে না, আসা, আসলে আসা, আসা মানে আসা, বাংলায় যদি সহজ করে বলি সা, সা শব্দের কোনো প্রতিশব্দ সমার্থবোধক শব্দ হয় না বাংলা ভাষায়। শেষ মুহূর্ত বলেছি for the lack of a better word, এর থেকে বেশি উপযুক্ত শব্দ খুঁজে পাইনি তাই ব্যবহার করছি, কিন্তু এই শব্দটা ঠিক নয় আমার পছন্দের। The last hour বলে শেষ ঘন্টা, সেটা তো আরোই ঠিক নয়। শেষ মুহূর্তটি এটাও ঠিক নয়, কিন্তু বাংলা ভাষা কিছুটা বুঝতে পারছি বলতে কি চাইছি। আমরা যারা ভাষাবিদ নয়, যারা নয়, আমি ভাষা নিয়ে অ্যানালিসিস করতে থাকি, লিঙ্গুইস্টিক্স নিয়ে, শুধু আরবি নয়, বিভিন্ন ভাষা নিয়ে, English, বাংলা, হিন্দি, উর্দু, অ্যারাবিক তো অবশ্যই, তাছাড়া অন্যান্য ভাষা, জার্মান, জাপানিজ, আরও স্প্যানিশ, চাইনিজ, যাই হোক, সেই সেই লিঙ্গুইস্টিক্স নিয়ে আজকে সেশন নয় আমাদের।
তো মুহূর্তটাও আসলে ঠিক নয়। যারা সংস্কৃত বোঝে, বাংলা হিন্দি বোঝে, তারা জানে, বোঝে। আমি এটা বলবো না, কারণ আমরা বাংলা একটা অন্য জিনিস বোঝাচ্ছি এখানে, সেই ডাইভার্জেন্ট ট্র্যাকে হেঁটে লাভ নেই, একটা অন্য রাস্তায় হেঁটে এখন কাজ নেই আমাদের, ঠিক আছে? বলতে চাইছে এটা হবার নাই, গরিব হবার নাই। আর যদি হয়ও বা তখন কি হবে জানো? তখন আল্লাহ মূলত কি আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে, তোমাকে ঘৃণা করে, সেই জন্যই তো আমাকে ধনী করেছে, তোমাকে গরিব রেখেছে, তোমাকে অপছন্দ করে, আমাকে ভালোবাসে। তাহলে আমাকে ভালোবাসে যেহেতু এখানেই যদি এত দিয়েছে, তাহলে সেখানে আরো কত বেশি দেবে, চিন্তা করে দেখো। এই কথাটা বলছে। গরিব লোকে দুঃখ পাবে না, দুঃখ পাওয়ারই কথা। এবং আমরা আরো পড়বো পরবর্তী আয়াতগুলো, পরের আয়াতগুলো আমরা পড়বো। এই কথাগুলো সে বলল। সেই কারণে সে বলছে ফিরিয়ে দেওয়া হয় বা আনা হয় তাহলে আমার রবের কাছে, তাহলে অবশ্যই অতি নিশ্চিতভাবে সেখানে এর থেকেও উত্তম কিছু পাবো। বলছে আরে এটা কি জান্নাত, আসল তো জায়গা ওটা, ঠিক আছে এখানে দিয়েছে তো আমাকে ভালোবাসে বলে, সেখানে আমাকেই ভালোবাসে বলে সেখানে আমাকে আরো বেশি দেবে, এখানে তোমাকে কিছু দেয়নি সেখানে আরো কিছু দেবে না। এরকম কথা কেউ বলে? মানুষ বলে মনুষ্যত্ব বোধ আছে, ইসলাম বাদ দিন, মনুষ্যত্ব বোধ আছে। অবশ্য তো মনুষ্যত্ববোধ ইসলামের অঙ্গ, ইসলামের মধ্যে মনুষ্যত্ববোধ, মনুষ্যত্ববোধ বাদ দিয়ে ইসলাম না, অন্য কিছু হতে পারে, ইসলাম সেটা নয়। মনুষ্যত্ববোধ যাদের মধ্যে নেই তাদেরকে আপনারা যদি হয় মুসলিম, আপনারা ভুল করছেন, আপনাদের ইসলাম সম্বন্ধে ধারণা ঠিক নেই, মুসলিম সম্বন্ধে ধারণা ঠিক নেই। তাহলে এই ব্যাপারগুলো ছিল, জোরগুলোর একটা মজা আলাদা, লা নুন তার উপর সাদ্দা, মানে তিনটে লেভেল অফ এমফাসিস, ঠিক আছে? তাহলে এই ব্যাপারটা সে বলতে চাইছিল, আল্লাহ আমাকে ভালোবাসে, প্রথমত হবে না, যদি হয় বা আমাকে ভালোবাসে তো, তোমাকে তো না, আমাকে দিয়েছে তোমাকে তো দেয়নি, ভালোবাসে বলেই তো দিয়েছে, তাহলে ওখানে কত বেশি দেবে সেটা ভেবে দেখো। তোমাকে এখানে দিয়ে সেখানেও পাবে না, এখানেই কিছু নেই, সেখানে কিসের আশা করো? তোমাকে তো আল্লাহ পছন্দ করে না, ঘৃণা করে, অপছন্দ করে, যাও। মানে এরকম বলেনি, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্যর আন্দাজেই কথাগুলো বলা। ওখানে আরো কিছু পাবে না, এখানে পাচ্ছে না ওখানে আর পাবে, হ্যাঁ ওখানে আরো কিছু পাবে না। এই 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 ভাবটা ফুটে উঠছে, মানে খুবই বাজে, মানে কথা কথোপকথনের একটা মানে কোয়ালিটি থাকা উচিত তো মানুষের, সেই কোয়ালিটিটাও নেই, নাম মাত্র নেই। যাই হোক, তো মেসেজ স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজি কি? স্ট্র্যাটেজি এরকম মানে মানে কোনো একটা মেসেজ যদি দেওয়া হয় কোরআন মাজিদে, তাহলে সেই মানে যে সেটা যদি বারণ করা হচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে সেটা ঠিক নয়, ঠিক কাজ নয়, তাহলে সেটা থেকে উপদেশ দেওয়া হচ্ছে, উপদেশমূলক, যে এইসব থেকে না দূরে থাকো, মানে করণীয় কি বা করণীয় কি না, এই এই ব্যাপারগুলো। তো যাই হোক, মেসেজ ছিল, স্ট্র্যাটেজি সেখান থেকে ডিরাইভ করে একটা বললাম, তো ছিল সামগ্রিকভাবে তো আমরা লাস্টে বলবো, যেটা মূলত আমরা শেষ আলোচনা যখন করবো ইনশাল্লাহ। তাহলে মূলত আরবি আয়াত তাজবিদুল অনেকটা বেশি ফলো করা হয়েছে আজকে। তো লাস্টে যখন পড়বো আমরা গ্রামাটিক্যাল রুলে পড়বো, বাংলা অনুবাদ, মেসেজ, স্ট্র্যাটেজি সব কিছুই হলো। আরেকবার পড়ে নিই। ওয়া মা আযুন্নু আস-সাআতা, কাইমাতান ওয়া লা ইন রুদিদতু ইলা রব্বি লাআজিদান্না খায়রান মিনহা মুনকালাবান। এবং বটে, আমি মনে করি না শেষ মুহূর্তটি কখনোই ঘটবে, তবে যদিও আমাকে ফিরিয়ে দেওয়া হয় বা ফিরিয়ে আনা হয় আমার রবের কাছে, তাহলে অবশ্যই অতি নিশ্চিতভাবে আমি সেখানে এর অর্থাৎ আমার বাগানের থেকে উত্তম কিছু পাবো ফেরার বা থাকার জায়গা হিসেবে, যা হবে আমার হৃদয়ের আকাঙ্ক্ষার বা মনের বাসনার সন্তুষ্টির জন্য উপযুক্ত।